আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, দেখেন আজকে চলে আসলাম ফুলের বাগানে। এই যে দেখুন কি সুন্দর সুন্দর ফুলগুলি দেখা যাইতেছে, মাঠে চলে আসছে গাছে। এই যে আমাদের চাচা এখানে কি করতেছে মনে হয়, তার কাছে আজকে জিগাবো। আমাদের ভাইরাল চাচা আজকে খেতে চলে আসছে। আচ্ছা চাচা, আপনি কি করেন এনে?
এই যে দেউরি তুলে আছে।
এই দেউরি তুলেন আপনি?
হ্যাঁ হ্যাঁ।
এই দেউরি ওখানে কত কেজি বিক্রি করুন যায় একটু বলেন তো, আর একটু সামনে আগায় বলেন।
দেউরি দেউরি আর কটিয়া দেউরি?
20 টাকা 10 টাকা কেজি, জোরে করলে 20 টাকা কেজি, একবারে কম দাম দেখা যাইতেছে আমাদের গ্রামে।
হ্যাঁ, 20 টাকা। 20 টাকা কেজি বেচুন যা। হ্যাঁ, কম দাম,
দেশবাসী দেখেন 10 টাকা 20 টাকা কেজি মাত্র দেউরি।
20 টাকা কেজি এটি।
আচ্ছা, এই দেউরি তোলা তো আপনার পরিশ্রম, কিভাবে তুলেন?
হ্যাঁ,
একটা দেউরি তুলে খান তো, কাঁচা খাওয়া যায় এগুলি?
খাওয়া যায়, ভাজি করে খাওয়া যায়।
বাজি করে একটা দেউরি খান।
হ্যাঁ হ্যাঁ, ভাজি করে খাওয়া যায়।
এই যে দেখেন কি সুন্দর সুন্দর ভেন্ডিগুলি, ও সেই মজা মনে হয়
ভাজি করে খেলে বেশি বেশি মজা।
বাজি করে খাইলে।
হ্যাঁ, ভাজি করে খেলে বেশি মজা লাগে,
হুম হুম কি বা খাওয়া যায় এটি একটু দেশবাসীদের বলেন, সবাই জানুক।
এই জন্য খাওয়া যায়।
এমনি কাঁচাও খাওয়া যায়।
হুম, ভাজি করে খাওয়া যায়।
বাজি করে খাওয়া যায়, কাঁচা খাওয়া যায়, এটাকে যেমনি ইচ্ছা তেমনি খেতে পারবেন।
এটা তরকারির মধ্যে জন্য খাওয়া যায়। এটা তেরো, এটা এটা পাঙ্কাশ মাছ দিয়া আর বেশি মজা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাঙ্কাশ মাছ সব কিছু দেয়া বাজি করে।
হ্যাঁ, সব ভাজি করে খেলে মজা।
আচ্ছা, শহরে এগুলি কিভাবে খাবে আর গ্রামে কিভাবে খাবে আপনি একটু গুছায় বলেন।
পাঙ্কাশ মাছ পাক করে এরা দেশ ভাজি করে খাইতে পারবো, আর দেশও টাউনও ভাজি করে খাইতে পারবো, বা পাক করে তরকারি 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 মধ্যে দিতে পারবো।
হ্যাঁ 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 হ্যাঁ, দেখেন এই যে অনেকটুকু ক্ষেত।
এবার সুন্দর মজা।
হ্যাঁ, এই আপনি কতটুকু এখানে জায়গা কতটুকু হবে?
দুই কাটা, দুই কাটা মতো।
2 কাঠা জায়গা হবে। 2 কাঠা জমি তিনি করছেন। তিনি মনে করেন যে এই ভেন্ডি বেচেই তো অনেক টাকার মালিক হইতে পারবেন, কিন্তু ভেন্ডির দাম নাই, তাই তিনি লস খাইলেন।
হ্যাঁ, দাম কম,
আপনি তো তাহলে লস খাইলেন অনেক মনে হয় এই ভেন্ডিগুলো।
দশ তো খাইলাম আমি।
এই যে দেখেন দেশবাসী কেমন সুন্দর সুন্দর ভেন্ডিগুলি দেখছেন, দেখেন এই যে প্রত্যেকটি গাছে গাছে চলে আসছে ভেন্ডি, দেখতে খুবই মনে চাই।
সুন্দর সুন্দর ভেন্ডি। এই যে
তাই বাড়ি বাড়ি আপনাদের মাঝে সুন্দর সুন্দর আইটেমগুলি নিয়ে চলে আসি। প্রিয় বন্ধুরা আমার, অবশ্যই ভিডিওটা ভালো করে দেখবেন, সুন্দর সুন্দর কমেন্ট করবেন, কমেন্ট করবেন,
ভিডিওটা সুন্দর করে দেখবেন, দেখা একটু একটু ভাই কমেন্ট করবেন, একটু লাইক করবেন, ঠিক আছে?
শেয়ার করিবেন।
এটা শেয়ার করবেন, এটা আপনার কাছে অনুরোধ, আপনার কাছে
হ্যাঁ হ্যাঁ, এই যে আমাদের ভাইরাল চাচা কি বললো দেখছেন। আপনাদের কাছে অনুরোধ, এই ভিডিওটা দেখে শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, যাতে আমরা আরো হ্যাঁ হ্যাঁ যাতে আমরা আরো সুন্দর সুন্দর ভিডিও নিয়ে চলে আসতে পারি।
একটু লাইক করবেন, এটাই আমার কাছে অনুরোধ। কমেন্ট করবেন, এটাই আমার অনুরোধ। সুন্দর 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 ভিডিও নিয়ে চলে আসতে পারি।
এই গরমের মধ্যে তো আপনি ভেন্ডি তুলতেছেন, অনেক পরিশ্রমও লাগতেছে।
অনেক পরিশ্রম, শুধু ঘাম পড়তে, শরীরে ঘাম কাম পড়তাছে।
অনেক পরিশ্রম,
শরীরে কাম পড়তাছে, শরীরে
অনেক পরিশ্রম লাগতেছে, তার জন্য সবাই একটু দোয়াও করবেন।
দোয়া করবেন।
এই ভেন্ডি তোলা কিন্তু পরিশ্রম অনেক।
পরিশ্রম, বিরাট গরম।
অনেক গরম না, তাই এই ভেন্ডি তোলা মনে করেন যে খুব পরিশ্রম, কষ্ট হয়, তবুও তুলতে হয় এই ভেন্ডি।
অনেক গরম, হ্যাঁ। খুব পরিশ্রম, চিপা চিপা না যে চিপার ভিতর না চিপা বিরাট না চুল গাম মরা গাম দিছে চুল।
শরীর ঘামতাছে। এই দেখেন গাছ, এক একটা গাছ কতটুকু উঁচা হয়েছে, আর কি সুন্দর সুন্দর ফুল রয়ে আছে এই গাছের।
শরীর মরা ঘাম দিছে। হ্যাঁ। হ্যাঁ। এই দেখেন সবার দেখেন পুরা।
দেখছেন কি সুন্দর সুন্দর ফুলগুলি রয়ে আছে গাছে। ফুলগুলি খুব দেখতে ভালো লাগে। এই ফুল থেকেই কিন্তু ভেন্ডি হয়, দেখছেন?
হুম।
এই দেখেন কি সুন্দর ফুল, ফুল থেকেই পরে ভেন্ডি চলে আসে। আজকে আপনাদেরকে এইটুকু দেখানো হলো। আবার নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে নতুন আইটেম নিয়ে চলে আসব।
খুদা হাফেজ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
প্রিয় দেশবাসী, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন ভিডিও নিয়ে দেখা হবে আপনাদের সামনে। সবার কাছে এই আশা রইল। ধন্যবাদ।